গত 16 ফেব্রুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে আমরা এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার শুভ সূচনা হয়েছে। সেই শুভ সূচনায় আমাদের সবাই সকলে উপস্থিত ছিল। এই শুভ সূচনা মুখ্যমন্ত্রীর হাত দিয়ে হওয়াতে আমরা সবাই আজকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করব। অ্যাকচুয়ালি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির পদদর্শনে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও যারা নাকি পিএম জন আরোগ্য যোজনায় ওনারা ওই আওতাভোগী হতে, সুবিধাভোগী হতে পারেনি, ওনাদেরকে, যারা বঞ্চিত হয়েছেন, ওনাদেরকে এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় আজকে সবাইকে একটা ফেসিলিটি দেওয়া হয়েছে, বছরে 5 লক্ষ টাকার বীমা ইন্স্যুরেন্স আজকে গ্যারান্টি সহকারে সবাই পাচ্ছেন। তো এই এত বড় একটা সুযোগ সুবিধা প্রতিটা ঘরে যাওয়ায় আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে র্যালি তারই একটা অঙ্গ হিসেবে আমরা পালন করছি এবং আমরা সত্যি 8 নং টাউন বটতলী মণ্ডলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। শ্যামল কুমার দেব, আমি 8 নং টাউন বটতলী মণ্ডলের জেনারেল সেক্রেটারি।
তোমায় জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। জন আরোগ্য যোজনা প্রদান করার জন্য প্রফেসর ডক্টর মানিক সাহাজি তোমায় জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
সিদ্ধান্ত নেওয়ায় আমরা ত্রিপুরা সরকার তথা ত্রিপুরা রাজ্যের বিজেপি সরকারকে